বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন KV village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। আগে গিয়ে বাড়িটি দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি 8 ফিটের রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, বাড়ির পজিশন থেকে 4 থেকে 5 মিনিটের মধ্যেই আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনায় বারুইপুর থানার অন্তর্গত শোলগলিয়া মৌজা এবং এই বাড়িটি পিয়ালি খোলাঘাটা নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখালাম এক্ষুনি, এই রাস্তাটিও পিয়ালি রেলওয়ে স্টেশনে চলে গেছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা গ্রামের ভিতর চলে গেছে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালের এক টাকাও দিতে হবে না বন্ধুরা। আপনারা এখান থেকে বাড়ি নিয়ে খুবই সুস্থভাবে বসবাস করতে পারবেন বন্ধুরা। একদম বাড়ির সামনেই ইলেকট্রিকের পোস্ট বন্ধুরা, ইলেকট্রিকের কোনো সমস্যা আপনাদের হবে না বন্ধুরা। বাড়ির একটি গেট দেখুন বন্ধুরা, গ্রিল দিয়ে গেটটি করা, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নিন। ঘরে চিপিংও করা আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নিন, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, ভালো করে দেখে নিন বন্ধুরা। এটি আরও একটি গেট, এই গেটটিও গ্রিল দেওয়া। এই রুমটিতে 4টি উইন্ডো আছে বন্ধুরা, ভালো করে দেখে নিন। দেখুন বন্ধুরা, এটি সিঁড়ি ঘর, খুব সুন্দর সিঁড়িঘর, ভালো বড়ই আছে সিঁড়িঘরটা। আপনারা চাইলে অন্য কিছু করতেও পারেন। আর এটি আরও একটি রুম, এই রুমটি অ্যালবেস্টার দেওয়া আছে বন্ধুরা, ছাদ দেওয়া নেই। ভালো করে লক্ষ্য করে দেখে নিন।
দেখুন বন্ধুরা, অ্যালবেস্টার দেওয়া উপরে। এই একটি রুম দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এই একটি রুম, খুব সুন্দর রুমটি। ভালো করে একটু লক্ষ্য করে দেখে নিন, ভালো করে একটু লক্ষ্য করে দেখে নিন। এই রুমটিতে একটি উইন্ডো আছে, প্লাস্টার অল কমপ্লিট করা। এই রুমটিতে একটি সানশেডও আছে আর একটি কাঠের দরজা আছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কমন মেঝে করা, দেখে নিন। খুবই সুন্দর পজিশনে বাড়ি বন্ধুরা, পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, এই একটি টিউবওয়েল আছে। রাস্তার পাশ থেকে একদম পাঁচিল দেওয়া আছে, জমির পজিশন দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা আছে, কোনো সমস্যা হবে না আপনাদের বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করে দেখে নিন। পুকুরের কোল পর্যন্ত করে জায়গার পরিমাণ অনুযায়ী পাঁচিল দিয়ে ঘেরা আছে বন্ধুরা, আপনাদের কোনো সমস্যা হবে না। দেখুন একটি বাথরুম ঘরও আছে বন্ধুরা, বাথরুম ঘরটিও অ্যালবেস্টার দেওয়া চাল। ভালো করে একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এই সিঁড়ি ঘর বন্ধুরা, চলুন ওপরে গিয়ে ছাদটি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখে নিন, খুব সুন্দর পজিশনের ঘর বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের ঘর। একদম কম বাজেটে এই ঘরটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। ঘরটির বাজেট মাত্র 15 লাখ টাকা। তো দেখুন বন্ধুরা, কলম দিয়ে কত সুন্দর মালিক ঘরটি তৈরি করেছে বন্ধুরা। দেখুন, চারদিকে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে ঘেরা আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘরটি তৈরি করেছে মালিক।
খুবই সুন্দর এই ঘরটি তৈরি করেছে বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখে নিন কত সুন্দর বসতি বসে আছে বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে একটু দেখুন। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদাই নিযুক্ত থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে। আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না বন্ধুরা।